নমস্কার, কেমন যাবে শেয়ার বাজারে নতুন একটা এপিসোড। বাজেট পরবর্তীতে এটা আমার প্রথম এপিসোড। বাজেটের ভাবনা নিয়েই আজকের এপিসোডটা আমি তৈরি করেছি। আর বেশি কিছু বলার বক্তব্যের মধ্যে গেলে অনেকক্ষণ কথা বলতে হবে, অনেকক্ষণ অনেক ভাবনা দিতে হবে এবং তার পরবর্তীকালে যেটা হয় সেটা হচ্ছে ভিডিও লেন্থটা খুব বড় হয়ে যায়, অনেকের ধৈর্য থাকবে না। স্বাভাবিকভাবে আমার হলেও সেই একই ধরনের একটা অবস্থান তৈরি হতো। তো বাজেট ঘোষণা হয়েছে জুলাই মাসের 23 তারিখে এবং তারপরে কয়েকটা দিন আমাদের বাজারে একটা মানে দুরকম, প্রথমেই বাজেটের সময় একটা অবশ্যই একটা নিজাক রিয়াকশান হয়েছে এবং সেটা যথারীতি 24,000-এর জায়গা থেকে ঘুরে এসছে এবং তারপরে আবার একটা নতুন হাইয়ের দিকে ছুটেছে। তো অনেকেই প্রশ্ন করেন যে স্যার বাজেটের কি এফেক্ট বাজারে থাকে? তা আমার কাছে এই বিষয়টা ওয়ান ডে অ্যাফেয়ার থাকে, অর্থাৎ একটা দিনের বিষয় থাকে, বেশি ভাবনা বা জায়গার অবকাশ নেই। সম্পূর্ণরূপে বিশ্বাস করি বাজারে সব ধরনের মুভমেন্ট টেকনিক্যালি হয় এবং টেকনিক্যালি আমরা বুঝতে পারি কোনখান থেকে কোনখানে প্রাইস মেকানিজমটা যেতে পারে, সেগুলোর জন্য পড়াশোনা করি। ডেরিভেটিভ ডেটা থেকে আমাদের কাছে কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স এগুলো সম্পর্কে একটা সম্যক ধারণা তৈরি থাকে। এই সমস্ত কিছু মিলে বাজেটের কি এফেক্ট পার্টিকুলার সেক্টর ওয়াইজ পড়বে বা পার্টিকুলার কোন স্টকে পড়বে এগুলো সম্পর্কে বাজার কিন্তু অনেক দিন আগে থেকে ডিসকাউন্ট করতে থাকে। স্বাভাবিকভাবে যেটা হয় সেটা হচ্ছে যে যখন বাজেটের খবর বেরিয়ে যায় তখন যদি সেটার সঙ্গে সেটা মিলে যায় স্বাভাবিকভাবেই একটু মুভমেন্ট হয়, আর যদি না মেলে তাহলে সেক্ষেত্রে সেই জায়গা থেকে একটা উল্টো দিকের মুভমেন্টও আপনারা চোখের সামনে দেখতে পাবেন। তা আমরা যেহেতু যারা ধরুন টেকনিক্যাল অ্যানালিস্ট আছেন বাজারে বা যারা ফান্ডামেন্টাল অ্যানালিস্ট আছেন, বিশেষ করে আমি টেকনিক্যাল অ্যানালিস্টের জায়গাটাই বলছি, অর্থাৎ যারা আমরা বিভিন্ন indicator, price pattern, chart pattern এগুলো নিয়ে পড়াশোনা করে বিভিন্নভাবে মার্কেটকে অ্যানালিসিস করি, তাদের একটা প্রজেকশন থাকে, সেই প্রজেকশন অনুযায়ী কিন্তু বাজার চলে, অর্থাৎ প্রাইস মেকানিজমের উপরে কমপ্লিট বিশ্বাসটা কিন্তু আমাদের থাকে। এবারে ধরুন আমি গত সপ্তাহের গত যে ভিডিওটা করেছিলাম তাতে আমি একটা পার্টিকুলার লেভেল আপনাদের বলেছিলাম, সেটা হচ্ছে 24,884। এই জায়গাটাকে কিন্তু বাজারকে দেখতে হবে এবং এই জায়গাটা থেকে বাজার একটা পজিশনাল ওয়েতে একটা পিক করবে এবং সেখান থেকে সেই একটা মুভমেন্টের আবার রিট্রেসমেন্টের মুভমেন্ট তৈরি হতে পারে। এটা নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে আমার একটা অলরেডি কথাবার্তা আগের যে এপিসোডটা ছিল তাতে হয়ে গেছে। বাজার দেখবেন ঠিক 24,000 বোধহয় 854 বা এরকম লেভেল থেকে বাজার একটা পুরোপুরি একটা পিক করলো এবং সেখান থেকে 24,000 অবধি আরামসে মুভমেন্টটা কিন্তু এসছে।
তাহলে এই যে ধরুন একটা পার্টিকুলার লেভেলকে আমরা কি করে প্রেডিক্ট করি, সেটা তো অবশ্যই টেকনিক্যাল লেভেল, কারণ এখানে তো আর অন্য কোনো ভাবনা থাকে না। তো সেই টেকনিক্যাল লেভেলগুলোকে বুঝে নিয়ে আমাদের কাজ করতে হয়। সেখানে বিভিন্ন ধরনের ধরুন ফিবোনাচি এক্সটেনশন আছে, বিভিন্ন গান কনসেপ্টের বিভিন্ন ধরনের লেভেলসগুলো আছে, ইলিয়ট ওয়েভ চার্টিস্ট যারা আছেন তাদের একটা ভাবনা থাকে। এই সমস্ত বিষয়গুলোকে একত্রিত করে একটা ভাবনা করা হয় যে এই অবধি বাজার যেতে পারে বা এখান থেকে বাজারটা কিন্তু রিট্রেসমেন্টে এতটা অবধি আসতে পারে। তা আমার কাছে যারা বিভিন্ন আমার ছাত্রছাত্রীরা যারা আমার সঙ্গে থাকেন বা আছেন, তাদের কাছে কিন্তু এটা পরিষ্কার ছিল যে 24,000 লেভেল অবধিই কিন্তু বাজারের একটা স্ট্রং সাপোর্ট এরিয়া, ওই জায়গা থেকে কিন্তু বাজার কিন্তু এখান থেকে আবার একটা পুল ব্যাক র্যালি করবে। তো সেটা হয়েছে। তো এই যে ধরুন একটা বাজেটের একটা ঘটনা, অর্থাৎ বাজেট কি হবে না হবে সেইটা কিন্তু বাজার অনেকদিন আগে থেকে ডিসকাউন্ট করতে করতে চলে। আজকে যে বিষয়টার উপর আপনাদের সামনে আমি কথা বলবো, আর সে যেটা নিয়ে হেডিংটা করেছি, সেটা হচ্ছে গভর্নমেন্ট বাইব্যাক, শেয়ারের বাইব্যাককে প্র্যাকটিক্যালি যে ট্যাক্সটা পড়ে সেই ট্যাক্সটাকে কিন্তু সে অ্যাবলিশ করে দিয়েছে। তো এই অ্যাবলিশ করে দিয়েছে, করবে কি না, অর্থাৎ আমাদের অর্থমন্ত্রীর উপরে এই যে ঘটনাটা একটা সম্ভাবনা যে তৈরি ছিল, সেটা কিন্তু অনেকদিন আগে থেকেই ছিল। আপনারা যারা একটু ইন্টারনেট ঘাঁটবেন দেখবেন প্রায় বছরখানেক ধরে তো এটা নিয়ে খুব চাপাচাপি চলছিল। তার পজিটিভ এফেক্ট কি হলো, নেগেটিভ এফেক্ট কি হলো, এটা নিয়ে একটুখানি আমরা আলোচনা করি। সেটা নিয়েই আমরা আজকে আমি আমার এপিসোডটা বানিয়েছি। বাইব্যাক অফ শেয়ার্স নিয়ে আমি একটা পুরো এপিসোডই আপনাদের ওখানে করেছিলাম, আমার মনে আছে বিষয়টা। বিশেষ করে টিসিএস যখন একটা বাইব্যাক অফার করলো বা ইনফিআই বাইব্যাক অফার করলো, তখন এই নিয়ে একটা খুব আলোচনা আসছিল যে এই সমস্ত জায়গায় আমরা পার্টিসিপেট করবো কিনা। তো আমি সেখানে আপনাদেরকে নেগেটিভ একটা ভাবনা দিয়েছিলাম, না বাইব্যাক ভালো কোম্পানির বাইব্যাকে কখনোই পার্টিসিপেট করা উচিত নয়। তো হঠাৎ এই অ্যাবলিশমেন্ট অফ বাইব্যাক ট্যাক্স, এটা কিভাবে আমাদের কাছে একটা পার্টিকুলার সেক্টরের পক্ষে বলবো এবং আফটার অল ঘটনাটা যে কি হলো সেটা নিয়ে একটু আলোচনা করবো। খুব বিশদে আলোচনা করবার এখানে অবকাশ নিশ্চয়ই নেই, কাজে সেই জায়গাটায় আমি খুব একটা সামান্য আলোচনার মধ্যে আসি। একটা কোম্পানি বাইব্যাক করে কেন? যখন তার একটুখানি ক্যাশ রিচ হয়, অর্থাৎ তার কাছে কিছু টাকা পয়সা থাকে, সে তখন তার কি করে, তার তখন নিজের যে শেয়ারগুলো থাকে সেই শেয়ারগুলোকে সে আবার বাজার থেকে কিনতে পারে। এই কেনার দুটো প্রসেস আছে, একটা টেন্ডার প্রসেস আছে, আর একটা হচ্ছে ওপেন বাইব্যাক করা যায় বাজার থেকে, অর্থাৎ বাজারের যা দাম সেখান থেকে ওপেন বাইব্যাক করা যায়। এতদিন অবধি যেটা ছিল সেটা হচ্ছে এই টেন্ডার প্রসেসের বিষয়টা সম্পর্কে একটু বলে দিই। অর্থাৎ পার্টিকুলার একটা কোম্পানি একটা শেয়ার প্রাইস অফার করে এক্সিস্টিং শেয়ার হোল্ডারদের কাছে, এবং তাতে যারা আগ্রহী থাকেন, এটা কোনো একটা অপশনাল, অবশ্যই ম্যান্ডেটারি কোনো বিষয় না, যারা আগ্রহী থাকেন তাদের কাছে সেই দামে তারা তাদের কাছ থেকে শেয়ারগুলো কিনে রাখে। একটা পার্টিকুলার ডেট থাকে, সেই ডেটের মধ্যে যারা শেয়ারটাকে হোল্ড করেন তারাই শেয়ার হোল্ডার হিসাবে তাদের মধ্যে বিবেচিত হন।
তো এখন এই বিষয়টা হলো যে এতদিন অবধি কি চলছিল, এই অক্টোবরের 1 তারিখ থেকে যে ডেটটা পড়েছে তারপরে কি হবে। এতদিন অবধি যেটা চলছিল, এই বাইব্যাক করার সময় বেসিক্যালি কোম্পানিকে একটা ট্যাক্স দিতে হতো, অর্থাৎ একটা, এবং সেই ট্যাক্সটার পরিমাণটা খুব একটা কম না, মোটামুটিভাবে 23 point something, 23.296। এই যে 23% ট্যাক্সটা দিতে হচ্ছিল, সেই ট্যাক্সটা এবার মুকুব হয়ে গেল। অর্থাৎ গভর্নমেন্ট বলছে শেয়ার বাইব্যাক করার জন্য আর নতুন করে তোমাকে ট্যাক্স দিতে হবে না। তাহলে এটা কার ঘাড়ে যাবে এবার ট্যাক্সটা? এই ট্যাক্সটা গভর্নমেন্টের একদম ফিনান্স মিনিস্টার বলছেন যে এই ট্যাক্সটা কিন্তু এবার শেয়ার হোল্ডারদের কাছে ডাইরেক্টলি অ্যাজ এ ডিভিডেন্ড, যেভাবে ট্যাক্স তাদের মধ্যে পড়ে সেই ডিভিডেন্ডের ওয়েতে কিন্তু শেয়ার হোল্ডাররা ট্যাক্সটা পে করবে। তাতে কি সুবিধা হলো কি অসুবিধা হলো? সুবিধা হলো হচ্ছে কোম্পানিগুলোর ক্ষেত্রে বাইব্যাক করানোর প্রবণতাটা বাড়বে বলে আশা করা হচ্ছে। কিন্তু এখন বাইব্যাক করলে কিনবে কারা? অবশ্যই শেয়ার হোল্ডাররাই তো কিনবে। তো এই শেয়ার হোল্ডারদের যে পার্সেন্টেজ অফ শেয়ার হোল্ডার, তারা কিন্তু বেসিক্যালি এখন কিন্তু ট্যাক্স পে করতে বাধ্য থাকবে। অর্থাৎ তাদের যে এই বাইব্যাকের জন্য যে লাভটা হবে, সেই লাভটা কিন্তু সে ট্যাক্সটাকে পে করতে বাধ্য থাকবে। একে short term capital gain tax তো তারা দিচ্ছিলই, তার সঙ্গে এই বাইব্যাকের শেয়ারটা কিন্তু তাদের কাছে ডবল ট্যাক্সেশন হচ্ছে বলে মনে করা হচ্ছে। কোম্পানির ক্ষেত্রে কিন্তু সুবিধা হলো কি, এইটাকে যদি এখন ডিভিডেন্ড হিসাবে যদি ট্রিট করা হয়, তাহলে ডিভিডেন্ড যখন একটা কোম্পানি দেয় তার শেয়ার হোল্ডারদের কাছে, সেক্ষেত্রে কিন্তু তাকে আর কোনো রকম এক্সট্রা ট্যাক্স বার্ডেন তার উপর পড়ে না। তাহলে ট্যাক্স বার্ডেনটা গিয়ে পড়লো সরাসরি কিন্তু শেয়ার হোল্ডারদের কাছে। এমনিতেই তো ক্যাপিটাল গেইন ট্যাক্সটা তো বাড়ানোই হয়েছে, শর্ট টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সটাও তো ইতিমধ্যেই বাড়ানো হয়েছে। তার সঙ্গে কিন্তু এই বাইব্যাকের ট্যাক্সটাও, এটা যদি ডিভিডেন্ড হিসেবে ট্রিট হয়, তাহলে কিন্তু আলটিমেটলি এটা কিন্তু শেয়ার হোল্ডারদের পক্ষে একটা নেগেটিভ বা অ্যাডভার্স এফেক্ট কিন্তু তৈরি করতে চলেছে। তাহলে বাইব্যাকের সম্ভাবনাটা, অর্থাৎ যে যে কোম্পানি বাইব্যাক ইস্যু নিয়ে আসে বা বাইব্যাক করার জন্য আসে, বহু কোম্পানি আসে। কিছুদিন আগে দেখবেন চম্বল ফার্টিলাইজার, আরতি ইন্ডাস্ট্রি বোধহয়, এরকম প্রচুর প্রচুর কোম্পানি, নতুন নতুন কোম্পানি, বেশ কিছু নতুন কোম্পানি এবং বেশ পুরনো ভালো ভালো কোম্পানি, বাজাজ অটো বোধহয় একটা বাইব্যাক অফার দিয়েছিল। তো এরকম বিভিন্ন কোম্পানি বাইব্যাক অফার মাঝে মধ্যেই দেয়। এই বাইব্যাকের সংখ্যা কিন্তু আমার ধারণা কমতে চলেছে, অর্থাৎ আর নতুন করে কোম্পানি কিন্তু খুব সুবিধাজনক অবস্থায় না গেলে তারা কিন্তু বাইব্যাকের রিস্কটা নেবে না, অর্থাৎ বাইব্যাকের আকর্ষণটা কিন্তু কমে যেতে বাধ্য হবে।
সেই কারণে আমার কাছে কিন্তু মনে হয়েছে যে এই বাইব্যাকের যে ট্যাক্স অ্যাবলিশমেন্টটা, এটা কিন্তু বাইব্যাক থেকে সরিয়ে নিয়ে আসার জায়গায় তৈরি হলো। এবং এক্ষেত্রে কিন্তু যেটা অবস্থানগতভাবে মনে হচ্ছে সেটা হচ্ছে কোম্পানি কিন্তু এবার ডিভিডেন্ড পেইংয়ের দিকে বেশি ঝুঁকবে বাইব্যাকের থেকে। কারণ বাইব্যাকের একটা আমি আগেও আপনাদের কাছে শেয়ার করেছি, অবশ্যই ভালো কোম্পানি যদি বাইব্যাক করে তাহলে পরে কিন্তু একটা সামনে একটা বড় ধরনের তাদের কিছু একটা প্ল্যানিং থাকে, সেটা বোনাস শেয়ার ইস্যু হতে পারে, জাতীয় একটা কিছু ভাবনা থাকে। সেদিকে না গিয়ে কোম্পানি যদি ডিভিডেন্ড পে করে, ডিভিডেন্ডের জায়গায় কোম্পানি কিন্তু কোনো ট্যাক্স লায়াবিলিটি থাকে না, কাজে সেই জায়গাটায় কিন্তু বেসিক্যালি তাদের পক্ষে অনেক সুবিধাজনক জায়গা হয়। তাদের যদি এক্সট্রা মানি থাকে তারা কিন্তু তাদের শেয়ার হোল্ডারকে ডিভিডেন্ড হিসাবে কিন্তু দিয়ে দিতে পারে। এখন বিষয় হলো কোন কোন সেগমেন্টগুলো বা কোন কোন সেক্টরগুলোতে এই বাইব্যাক ঘটনাগুলো ঘটার প্রবণতা থাকে। তার মধ্যে প্রথমেই যে সেক্টরটা নিয়ে ভাবনা বা বলা সেটা হচ্ছে IT কোম্পানিগুলো। IT কোম্পানিগুলো যখনই একটা বিরাট পরিমাণে অর্থ তৈরি হয় অটোমেটিক্যালি তারা কিন্তু বাইব্যাকের দিকে যায়। তো এটা একটা প্রসেস, এটা একটা দীর্ঘস্থায়ী প্রসেস। দেখবেন টিসিএস, ইনফি, উইপ্রো এরকম প্রচুর কোম্পানি দীর্ঘ সময় ধরে কিন্তু বাইব্যাক প্রসেসের মধ্যে আসে। এতে তাদের একটা নির্দিষ্ট ইচ্ছেও থাকে যে তাদের স্টক প্রাইসগুলো যাতে একটা বড় সড় ধরনের একটা আপ মুভমেন্টের দিকে যাওয়া যায়। IT সেক্টরের কিন্তু এটার বাইব্যাকের জায়গায় কিন্তু একটা নেগেটিভ ভাবনা কিন্তু এবার তৈরি হতে শুরু করবে। এইটা হচ্ছে আমার পারসেপশন, আমারই ভাবনা। তো আশা করি এইটুকু আপনাদের সামনে শেয়ার করতে পারলাম, বাকি বিষয়গুলো নিয়ে আসছি। রিসার্চ অ্যানালিসিসের নেক্সট ব্যাচ নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। তো রিসার্চ অ্যানালিসিসের আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে 5ই জানুয়ারি 2025। সেপ্টেম্বরের 1 তারিখ থেকে তো একটা ব্যাচ শুরু হচ্ছে আপনারা জানেন। তো সেপ্টেম্বরের 1 তারিখের ব্যাচ তো অনেকদিন ফুলফিল হয়ে গেছে এবং সেটার ক্লাস যথারীতি শুরু হবে। আর এর পরের ব্যাচটা আমার জানুয়ারির 5 তারিখ থেকে শুরু হচ্ছে। যারা এই সম্পর্কে জানতে চান বা এখনই রেজিস্ট্রেশন করতে হবে এরকম মনে করছেন, কারণ ভীষণ অল্প সংখ্যক মানে আমি স্টুডেন্ট নিয়েই কিন্তু মূলত কাজটা করব, তো সেক্ষেত্রে তারা কিন্তু ইমিডিয়েটলি রেজিস্ট্রেশনের জন্য কিন্তু প্রসেস স্টার্ট হয়ে গেছে। রেজিস্ট্রেশনের জন্য অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা ডেরিভেটিভের ক্লাস করতে চাইছেন, অর্থাৎ ডেরিভেটিভের অ্যানাউন্সমেন্ট আমি গতদিন করে দিয়েছি, ডিসেম্বরে আমাদের ডেরিভেটিভের ব্যাচ আছে, আর তার জন্য অলরেডি আমাদের রেজিস্ট্রেশন স্টার্ট হয়ে গেছে। ভীষণ অল্প সংখ্যক মানে আমার জায়গা রয়েছে। অনেকেই বলছেন স্যার অনলাইনে একটু বেশি করে নিলে কি প্রবলেম হয়, তা কিন্তু নয়, কারণ অনলাইনে আমার সাথে যেহেতু ইন্টারাক্টিভ ক্লাস হয়, আমি খুব বেশি সংখ্যক কিন্তু ছাত্রছাত্রী নিয়ে আমি কিন্তু ডেরিভেটিভের ক্লাস করাই না। তো সেক্ষেত্রে অবশ্যই যারা করতে চাইবেন তারা ইমিডিয়েটলি রেজিস্ট্রেশনটা করে নিন।
আমরা আমাদের আগামী ডিসেম্বর মাসে আমরা ডেরিভেটিভের অনলাইন ক্লাসটা শুরু করছি। এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে সেপ্টেম্বরের 29 তারিখ থেকে অফলাইনের ডেরিভেটিভ ব্যাচের আমার লাস্ট ব্যাচ, এটা আমি আর এরপরে অফলাইন ডেরিভেটিভ করাবো না, আমি বলে দিয়েছি। সেটা 29 তারিখ থেকে শুরু হচ্ছে। বেহালাতে তো হয় জানেন, অল্প কয়েকজন সেখানে জায়গা থাকে। তো ডেরিভেটিভে যারা অফলাইনের এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করেননি, যেটা 29 তারিখ 29শে সেপ্টেম্বর শুরু হচ্ছে, তারা ইমিডিয়েটলি কিন্তু ডেরিভেটিভ অফলাইনের জন্য আমার কাছে অ্যাপ্লাই করুন। তাহলে আজকে আমি প্রথম ঘোষণাটা যেটা করলাম, খুব ছোট করে এবার নিয়ে আসি। প্রথম ঘোষণাটা যেটা করলাম সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিস নিয়ে যে রিসার্চ অ্যানালিসিসের কোর্সটা আমার তৈরি করা থাকে, সেটা শুরু হচ্ছে 5ই জানুয়ারি 2025-এ। নেক্সট যেটা, অর্থাৎ সেপ্টেম্বরেরটা শেষ হবে, তারপরে সেই জায়গাটাই সেটা হবে প্রতি রোববার 3টে থেকে 5টা অবধি এই স্লটে আর কি ক্লাসটা হয়। আর ডেরিভেটিভ অনলাইন এবং অফলাইন দুটো কথাই বললাম। অফলাইনটা সেপ্টেম্বরের 29 তারিখ থেকে শুরু হচ্ছে এবং আরেকটি ডিসেম্বর মাসে শুরু হচ্ছে। এই দুটোতে কিন্তু রেজিস্ট্রেশন চলছে, যারা এখনও করেননি ইমিডিয়েটলি কিন্তু রেজিস্ট্রেশন করুন। এবার চলে আসি ডেরিভেটিভ ক্লাব নিয়ে। ডেরিভেটিভ ক্লাব হচ্ছে আমাদের একটা মানে জায়গা যেখানে আমরা ডেরিভেটিভ নিয়েই আলোচনা করি। সপ্তাহে দুটো দিন কখনো লাইভ কখনো রেকর্ডেড ভিডিও তৈরি হয় এবং সেটা ডিস্ট্রিবিউশন হয় ক্লাবের মেম্বারদের মধ্যে। একটা রেজিস্ট্রেশন ফি আছে, সেই অনুযায়ী কিন্তু প্রতি মাসে মাসে আমরা এটাকে নিয়ে আমরা এটা চালাই। আপনাদের সেখানে প্রশ্ন থাকে, সেই প্রশ্ন অনুযায়ী আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। এবং দুখানা করে দুখানা দুখানা চারখানা কল থাকে, একটা বুধবার এবং একটা শনি রোববারে দুটো ভিডিও প্রকাশ হয়, তাতে চারটে মতো কলের রেকমেন্ডেশন তৈরি থাকে। মাসে দুটো থেকে তিনটে বা কখনো কখনো চারটে পুট সেলিং আইডিয়া বা কল সেলিং আইডিয়া, সেটা অবশ্যই একটা বড় প্রাপ্তি থাকে সেই জায়গায়। আর বিভিন্ন আইডিয়া সম্পর্কে সেখানে আমি কিন্তু শেয়ার করি। অনেক নতুন নতুন কনসেপ্টও তৈরি হয়, কীভাবে কাজ করা যেতে পারে, কীভাবে একটা পজিশনকে সাপোর্ট দিয়ে আরেকটা পজিশন তৈরি হতে পারে, ইত্যাদি ইত্যাদি। তো এই সমস্ত বিষয়গুলো নিয়েই আমরা ডেরিভেটিভ ক্লাবটা চালাই আর কি। তো ডেরিভেটিভ ক্লাবে যারা রেজিস্ট্রেশন করতে চান তারা ইমিডিয়েটলি রেজিস্ট্রেশন করবার জন্য একটা হোয়াটসঅ্যাপ পাঠালেই যথেষ্ট। তো ডেরিভেটিভ ক্লাবের সম্পর্কে আপনাদের বললাম। এরপরে আছে ক্যাশ মার্কেটে যারা কাজ করেন তাদের জন্য সুইং ট্রেডিং কলের ব্যবস্থা রয়েছে। Nifty option, Nifty future, stock future, stock option এবং ক্যাশ মার্কেটের কলসগুলো যারা যেভাবে কাজ করেন তারা অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এবার আসি বাজার। বাজার যে জায়গায় গেছে মোটামুটি প্রেডিক্টেবল জায়গায় কিন্তু গেছে। গতকালের বন্ধটা অনেকটা উপরে এসে বন্ধ করেছে। তো আমার একটা ছোট্ট মানে নিবেদন বলতে পারেন, বাজারকে উপরে উঠতে হলে কিন্তু যেভাবে আগের বার উপরে ওঠার সম্ভাবনা তৈরি হয়েছিল, এবারের উপরে ওঠার সম্ভাবনাটা কিন্তু আমার কাছে ততটা বেশি গ্রহণযোগ্য মনে হচ্ছে না।
কেন কথাটা বললাম সেটার কারণটা হচ্ছে এই ইমপ্লাইড ভোলাটিলিটি নিয়ে বাজার 25,000-এর উপরে দেখা একটু কষ্টকর বলে আমার মনে হচ্ছে। তো সেই কারণে কিন্তু আমাদেরকে একটু সাবধানে থাকতে হবে। বাজার যখন পড়ছে তখন কিন্তু 200, 250 পয়েন্ট, 300 পয়েন্ট পড়া কোনো ব্যাপার হচ্ছে না। আবার গতদিন যখন উঠেছে তখনও কিন্তু প্রচুর তার ওঠার দমও দেখানোর চেষ্টা করছে। তো কি কি জিনিস এখন আমাদের কোথায় আছে এবং কিভাবে আছে? পুটকল রেশিও পজিটিভ আছে, ভীষণ রকম পজিটিভ আছে, কাজে পুটকল রেশিও নিয়ে ভাবনার কোনো জায়গা নেই। টেকনিক্যালি বাজার কিন্তু খুব পজিটিভ রয়েছে। টেকনিক্যালি বাজারের সমস্ত বিষয়, মানে একদম প্রত্যেকটা ইন্ডিকেটার নিয়ে কোথাও কিন্তু ভাবনার কোনো অবকাশ নেই। ডেরিভেটিভের ওপেন ইন্টারেস্ট যা লেভেলে যেভাবে যা তৈরি করেছে, নিচের থেকে কুশনিং পেয়েছে 24,000-এর লেভেল থেকে করতে করতে এখন 24,800 অব্দি এসে গেছে। কাজেই ডেরিভেটিভের সেগমেন্টটাতেও আমি কিন্তু খুব একটা বেশি আমার কাছে কিন্তু অসুবিধার জায়গা নেই। তাহলে অসুবিধার জায়গাটা শুধুমাত্র কিন্তু একটা জায়গা যেটাকে আমি সবচেয়ে বেশি মানি, অর্থাৎ যে ইন্ডিকেটারটাকে নিয়ে আপনাদের সাথে অনেকবার আলোচনা করেছি, সেটা হচ্ছে ইমপ্লাইড ভোলাটিলিটি পার্সেন্টাইল। এইটা ড্রপিং আছে এবং এই ড্রপিংটা হওয়াটা স্বাভাবিক, কারণ বাজেট গেছে তখন একটা হিউজ একটা বলতে পারেন আপসার্জমেন্ট হয়েছিল ইমপ্লাইড ভোলাটিলিটিতে, সেখান থেকে একটা নেগেটিভ একটা মানে ইয়ে এসছে। বাজার ওঠার জন্য ধরুন একটা লেভেলের মধ্যে ওঠার জন্য ঠিক আছে, বাজার 850, 880, 900 এই লেভেলগুলো অবধি ঠিক আছে যে এই লেভেলগুলো আসতে পারে। কিন্তু বাজারকে যদি 25,000-এর ওপরে উঠে আসতে হয়, আমি কতগুলো লেভেল আপনাদের সামনে দিচ্ছি, বাজারকে যদি এর উপরে উঠে আসতে হয় তাহলে কিন্তু এই ইমপ্লাইড ভোলাটিলিটি নিয়ে অসম্ভব ব্যাপার। তাহলে ইমপ্লাইড ভোলাটিলিটি ইনক্রিজ করাতে হবে, এই একটা বিষয়। সেটা আগামী একদিন দুদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে যে বাজার কি করতে চাইছে, আর নতুবা রিট্রেসমেন্টের নিচের দিকে আসবেন। এবারে যখন রিট্রেসমেন্টের নিচের দিকে এসেছিল, আমাদের কাছে দেখুন কি সুন্দর পরিষ্কার বিষয়গুলো থাকে, আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আপসাইডে যখন উঠছিল তখন একটা ইমপ্লাইড ভোলাটিলিটি একটা আপসাইডে আসছিল, আস্তে আস্তে দেখুন ঠিক 24,880 84 বলেছিলাম, 854 60 এই লেভেল অব্দি গিয়ে বাজার কিন্তু সেখান থেকে আবার নিচের দিকে যখন নামলো, বাজার কিন্তু ইমপ্লাইড ভোলাটিলিটিকে ড্রপ করিয়ে দিল। এবারে অটোমেটিক্যালি দেখুন ওই জায়গা থেকে সাপোর্ট পেল, 24,000-এর লেভেল থেকে সাপোর্ট পেল, খুব সুন্দর একটা ইন্ট্রাডেতে ঘুরিয়ে দিল। 24,300 একটা লেভেল এসেছিলো, আমি বলেছিলাম যারা ডেরিভেটিভ ক্লাবে আছেন তাদের কাছে, সেই লেভেলটা থেকে ঘুরিয়ে কিন্তু আবার বাজারকে উপরে নিয়ে চলে এলো। আজকে বাজার যে জায়গায় দাঁড়িয়ে আছে, আপসাইডে উঠতে গেলে ইমপ্লাইড ভোলাটিলিটি পার্সেন্টাইলকে মোটামুটিভাবে একটু আপসার্জমেন্ট উঠলেই কিন্তু 25,000 ক্রস করে যাবে। যদি সেটা না পারে তাহলে কিন্তু বাজারের পক্ষে একটু নেগেটিভ আছে। আমি লেভেলসগুলো একটুখানি বলে দিই, তাহলে সুবিধা হবে আপনাদের কাছে। বাজার এখন যেখানে দাঁড়িয়ে আছে আপাতত এখান থেকে তিনটে লেভেল আমার কাছে আপ মুভমেন্টে। প্রথম মুভমেন্টটা হচ্ছে 25,659, 26,176 এবং 26,594, মানে টোটাল সব মিলিয়ে ধরে নিন প্রায় 1,500-1,750 পয়েন্টের আমি উপরের দিকে গল্পটা করলাম। তাহলে আপাতত যেটা হতে হবে বাজারকে, বাজারে এমনি আপ মুভমেন্ট নিয়ে আমার মধ্যে কিন্তু কোনো সংশয় নেই। সংশয় হচ্ছে এই অবস্থান থেকে আপ মুভমেন্ট করতে হলে অবশ্যই তাকে 25,000-এর লেভেলটাকে কিন্তু পেরোতে হবে। 25,000 একটা সাইকোলজিক্যাল লেভেল তো বটেই, 25,000-এর একটা বড় রেজিস্ট্যান্সের সম্মুখীন হবে। সেই সময় ইমপ্লাইড ভোলাটিলিটি পার্সেন্টাইলটাকে আগিয়ে রাখতে হবে, তবেই কিন্তু এটা সম্ভাবনা হচ্ছে কিন্তু বোঝা যাবে। অর্থাৎ আগামী 2 সপ্তাহ বাদে তো আবার আসবো, ততদিন নিশ্চয়ই ইসপার উসপার কিছু তো একটা ব্যবস্থা তৈরি হবে, একেবারে রেজিস্ট্যান্সের গায়ে দাঁড়িয়ে আছে। তো এই রেজিস্ট্যান্সটাকে ক্রস করে তবেই তো আবার নতুনভাবে ভাববো। তো আমি আপনাদের কাছে আপসাইডের লেভেলগুলো দিয়ে দিলাম। নিচের দিকে 24,000 যদি না ভাঙে, আপাতত যা পজিশন তৈরি হলো, তাহলে পরে কিন্তু কোনো ডিপসে গিয়ে বাইং করা যাবে, আবার উপরে উঠবে, উপরে উঠে আবার সেখানে সেলিং আসবে, কোনো অসুবিধা নেই, খুব সহজ একটা জায়গা তৈরি করছে। নিচের দিকে যদি 24,000-এর লেভেলটা ভেঙে যায়, বিশেষ করে 23,850-এর লেভেলটা যদি ভেঙে যায়, তারপরে কিন্তু বাজারে একটা ফ্রি ফল তৈরি হবে এবং সেটা আমি 22,000 অবধিও দেখতে পাচ্ছি। সেটার সম্ভাবনা কিন্তু বলতে পারেন এই মুহূর্তে টেকনিক্যাল সম্ভাবনা রিমোট, একেবারে নেই। কিন্তু যদি এই আপসাইডে যেটা বলেছি আপনাদেরকে, এমপ্লয়েড ভোলাটিলিটি পার্সেন্টাইল কিন্তু আমাদের বলে দেবে যে বাজার কোন দিকে যেতে যাচ্ছে। ব্যাংক নিফটির ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে যেটা অবস্থান করছে, ব্যাংক নিফটির ক্ষেত্রে কিন্তু আপসাইডে গেলেই সেলিং আসছে, এটা ব্যাংক নিফটির পক্ষে একটা নেগেটিভ ভাবনা তো বটেই। তো 52,000 এর আশেপাশে ঘোরাঘুরি, তা নিয়ে কোনো প্রবলেম নেই। 52,000 51,000 এর মধ্যে ঘোরাঘুরি। আমি একটা বড় একটা স্ট্র্যাঙ্গেল সাইডে আমি ডেরিভেটিভ ক্লাবেও আলোচনা করেছিলাম যে একটা বড় স্ট্র্যাঙ্গেলকে নিয়ে যদি আপনারা বসে থাকতে পারেন, যে দুটো সাইডে শর্ট করে, অর্থাৎ 50,000 থেকে 53,000 এর মধ্যে বাজারে ব্যাংক নিফটিকে এখন টেম করে রাখা যাবে, কারণ ব্যাংক নিফটিতে কিন্তু ইমপ্লাইড ভোলাটিলিটি ড্রপিংটা নিফটির থেকে বেশি হচ্ছে। কাজে এই জায়গাটাই কিন্তু একটা খুব সহজ একটা জায়গা ছিল যে এখান থেকে টেম করলেই অটোমেটিক্যালি এর 53,000-এর ওপরে ওঠাও ব্যাংক নিফটির পক্ষে মুশকিল, আবার তলার দিকে ধরুন 50,000-এর তলায় যাওয়াও ব্যাংক নিফটির পক্ষে মুশকিল হয়ে যাবে। তো ব্যাংক নিফটি সেরকম জায়গা থেকে একটা সাপোর্ট নিয়ে এসে ঘুরে গিয়ে আবার এরকম জায়গায় 51, 51.5, 52 এর মধ্যে ঘোরাঘুরি করবে। ব্যাংক নিফটি কিন্তু নিফটির থেকে কম ভালনারেবল হবে, এটুকু কিন্তু আমার মনেই হচ্ছে, কারণ ব্যাংক নিফটিতে নিচের দিকে কশনিং হচ্ছে, উপরের দিকে সেলিংও আসছে। খুব সহজ একটা জায়গা কিন্তু তৈরি হয়ে রয়েছে, একটা স্মাইল পজিশনের মধ্যে কিন্তু ব্যাংক নিফটি আছে ভোলাটিলিটি স্কিউনেসের। তো সেই জায়গাটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তাহলে নিফটি এবং ব্যাংক নিফটি সম্পর্কে আলোচনাটা করলাম। এবার চলে আসি আমার পোর্টফোলিও। আর যে সমস্ত স্টকগুলো গত সপ্তাহে তো মানে গত দিনে বলেছিলাম আমার পোর্টফোলিওতে আমি নিয়েছিলাম, সে সমস্ত স্টকগুলো তো অবশ্যই একটা বিরাট প্রফিটের সম্ভাবনা তৈরি করেছে। প্লাস আপনাদের সাথে অবশ্যই শেয়ার করেছিলাম যে বাজেটের আগে কি নেব। আর এবারে আজকের আমার পোর্টফোলিওতে আমি তিনটে স্টক নিচ্ছি, TVS motor, চম্বল ফার্টিলাইজার এবং অনওয়ার্ড টেকনোলজি, এই তিনটে স্টক আমার খুব ভালো লাগছে টেকনিক্যালি তো অবশ্যই। আমি টেকনিক্যাল এটা কমপ্লিটলি আমি টেকনিক্যালের জন্যই নিচ্ছি। মুভমেন্ট আসবে, একটা নির্দিষ্ট জায়গায় স্টপ লস থাকবে, প্রফিট বুকিংও জায়গা মতো করে নেবো। তাহলে আজকে এটুকু থাকলো, সকলের সাথে আবার 2 সপ্তাহ বাদে দেখা হবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।